আসসালামু আলাইকুম এভরিওয়ান, Tarifa and Mummy's Vlog আপনাদের সবাইকে welcome. কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আপনারা শুধু বলতে থাকেন আমাকে আমি কেন ব্লগ দিতে এত দেরি করি, কেন আমি দিচ্ছি না। তো এই যে চলে আসছি আপনাদের মাঝে। আসলে এখন অনেকটাই বিজি আছি, ব্লগ আমি রেকর্ড করতে পারছিও না। বাসা যা করছি টুকিটাকি যখনই মনে পড়ছে তো সেগুলো রেকর্ড করছি। তো স্পেশালভাবে কোনো কিছুই করা হচ্ছে না, যেহেতু আমার ডেইলি লাইফে ব্লগ, বাট আমি ডেইলি লাইফে ওটা কোনো কিছু শেয়ার করতে পারছি না, যতটুকু পারছি দিচ্ছি। তো আমি রেগুলার হব, কিছুদিন পরেই রেগুলার হয়ে যাব আমি। ভিডিওতে যে অটো চালককে দেখছেন, ওনাকে দেখে সত্যি আমার খুব কষ্ট লেগেছে। উনি জন্মগতভাবে প্রতিবন্ধী, ওনার একটা হাত নেই, উনি এক হাত দিয়ে অটো চালাচ্ছেন। উনি মধুবাগে থাকেন। আর ওনার ফ্যামিলিতে দুই ছেলে মেয়ে আছে, ওনার ওয়াইফ আছে। উনি সংসারের জন্য, এই সংসার চালানোর জন্যেই উপার্জনটি করে থাকেন। ভালো লেগেছে ওনাকে দেখে। আসলে সত্যি ওনাকে দেখে জীবনের প্রতি কোনো অভিযোগ থাকার কথা না। উনি এই অবস্থায় ভিক্ষা না করে জীবিকা অর্জন করছেন, কিছু করছেন, কাজ করছেন। আসলে কোনো কাজকেই ছোট করে দেখা ঠিক না। মানুষ যে যেটাই করবে সেটা তার জন্যই ভালো। বসে না থেকে, ভিক্ষা না করে, মানুষের কাছে চেয়ে না খেয়ে নিজে কিছু করে খাচ্ছে। আমরা এগুলোকে যেন অ্যাপ্রিসিয়েট করি, আমরা ওনাদেরকে দেখে ওনাদেরকে উৎসাহিত করি। অনেকে অনেকভাবে অনেক রকম কথা বলে, সেসব কথা না বলেই ওনাদেরকে আমরা যেন অ্যাপ্রিসিয়েট করতে পারি। আর এখন দেখছেন এই যে আমার রান্না বান্না আর কি, স্কুল কোচিং, বাসায় এসে বাসার সব কাজ, তারপরে যে আপনার ভাইয়ারা বাজার নিয়ে আসছে। আর হ্যাঁ, আমার সবজি খেতে খুব ভালো লাগে। আমার শুধু না, আমার বাসার সবারই সবজি খেতে খুব ভালো লাগে। আমার দুই মেয়ে তো বাংলা খাবার খুব পছন্দ করে, বিশেষ করে আমার বড় মেয়ে, সে খুবই লাইক করে। যখন তার যা খেতে ইচ্ছা আমি চেষ্টা করি নিজের হাতে সব কিছু করে দেওয়ার। বা রান্নাবান্নার মাঝে মাঝে ওদেরকে এসে দেখছি ওরা লেখাপড়া করছে, ওদেরকে কিছু কিছু করে একটু পরপর খেতে দেই। বিরক্ত হয়ে যায় আমার বড় মেয়ে, কেন সারাক্ষণ আমি খাবার ওদেরকে দিতে থাকি, কিন্তু কিছু করার নেই। মারা তো এরকমই হয়, মারাই তো টেক কেয়ার করবে, তাই না? আর এই যে রান্নাবান্না করার সময় আমার খুব পছন্দের একটা পার্ট, আমি সারাক্ষণই বাইরে থেকে এগুলো দেখতে থাকি।